নমস্কার বন্ধুরা, Randhaner bandhan channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন মাছের রেসিপি নিয়ে চলে এসেছি, জামাইষষ্ঠী স্পেশাল। তাহলে কী করে আমি এই মাছের রেসিপিটা বানাচ্ছি সঙ্গে থাকো আর দেখতে থাকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করোনি, প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিও, তাহলে এরকম সুন্দর সুন্দর রান্নার নোটিফিকেশান সবার আগে তোমার মোবাইলে পৌঁছে যাবে। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি এখানে রুই মাছ নিয়েছি, 4 পিস রুই মাছ নিয়েছি। আমার যতটা প্রয়োজন আমি ততটাই নিয়েছি। আজকে দেখো আমি এই রুই মাছের যে একটা রেসিপি বানাবো, কি করে বানাচ্ছি দেখতে থাকো। মাছটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি নুন আর হলুদ খুব সুন্দর করে মেখে নেব। এদিকে গ্যাসে কিন্তু আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি ফ্রাই করার জন্য, আর সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো আমি হালকা লাল করে ভেজে নেব। আমি মাছে খুব সুন্দর করে নুন আর হলুদ মেখে নিয়েছি। এদিকে আমার তেলও গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে দিয়ে মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। আমি দু পিস করে করেই ভাজবো। এপিট ওপিট লাল করে ভেজে নেব। আমি রুই মাছ নিয়েছি, তোমরা চাইলে কাতলা মাছও নিতে পারো, পেটি শুধু পেটি দিয়েও করতে পারো। আমি এখানে বেশ চাপ নিয়েছি, তোমাদের যেরকম পছন্দ সেইভাবে করো। আশা করি ভালো লাগবে। আমি মাছগুলো দেখো উল্টে দিয়েছি। আমি এরকম লাল লাল করেই কিন্তু ভাজবো। ওই পিসটাও আমি এরকম লাল করে ভেজে নেব। আমি 4 পিসই মাছ ভেজে লাল লাল করে দেখো একটা প্লেটে তুলে নিয়েছি। আমার যতটা প্রয়োজন কিন্তু আমি ততটাই নিয়েছি। এদিকে আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা ভালো করে গরম করে নেব। দিয়ে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি ফোড়নে দেবো গোটা জিরে, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা আমি একটু ভেজে নেব। ফোড়নের থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে। তারপরে আমি একটা পেঁয়াজকে এরকম পাতলা পাতলা করে কেটে রেখেছি, পেঁয়াজটা দিয়ে আমি বাদামি করে ভাজবো, বেশ লাল লাল করে। গ্যাসের ফ্লেমটা একটু কম করে দেবো। বন্ধুরা, আমার চ্যানেলটা কিন্তু একদম গ্রো করছে না, একদম ডাউনে চলছে। প্লিজ তোমরা সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো প্রচুর প্রচুর, যেন আমার চ্যানেলটা একটু গ্রো করে। আমি ঠিকমতো ভিডিও ছাড়তে পারিনি বলে আমার চ্যানেলটা একদম ডাউন হয়ে গেছে বন্ধুরা। এবার আমি পেঁয়াজটা বাদামি করে ভেজে নেব।
আমি দেখো পেঁয়াজটা বাদাম করে ভেজে নিয়েছি। দেখো এবার আমি একটা পেঁয়াজকে পেস্ট করে রেখেছিলাম, পেঁয়াজের পেস্টটা আমি দিয়ে দেবো। পেঁয়াজের পেস্টটা দিয়ে আমি ভালো করে কষাবো, এর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আমি খুব ভালো করে কষিয়ে নেব পেঁয়াজটাকে লাল করে। কিন্তু পেঁয়াজের একটা যদি গন্ধ থেকে যায় কাঁচা, তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। বন্ধুরা, জামাই ষষ্ঠীতে এইভাবে কিন্তু রান্না করে রুই মাছের বা কাতলা মাছের একটা ডিশ তোমরা রাখতেই পারো, আশা করি ভালো লাগবে। একদম সিম্পল, কিন্তু খেতে খুব টেস্টি হয় বন্ধুরা। পেঁয়াজটা দেখো আমি খুব ভালো করে কষিয়েছি। এবার আমি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে নেব। আমি সব বেসিক মশলাগুলো দিয়েছি। আমি কিন্তু বলেই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিয়েছি কারণ সুন্দর একটা কালার আসবে। আর এমনি লঙ্কার গুঁড়ো দিয়েছি, তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেইভাবে দিয়ে নেবে। এদিকে আমি 2 চামচ টক দই আর 10-12টা কাজুর পেস্ট বানিয়ে রেখেছি, পেস্টটা আমি দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে আমি কষাবো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি একদম লো করে দিয়েছি। খুব ভালো করে কষিয়ে নেব। একটা টমেটোকে আমি স্লাইস করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়েছি, যদি তলায় লেগে যায় তাহলে কিন্তু ভালো লাগবে না, কারণ কাজু আর দই দেওয়া আছে, নিচ থেকে দেখো লেগে উঠবে। পরিমাণ মতো আমি জল দিয়ে দেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে, মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর একটু জল দেবো আমি। ঝোলটা ফুটলে আমি মাছগুলো ভেজে রাখা দিয়ে দেবো।
এই সময় আপনারা নুনটা চেক করে নেবেন। ঝোলটা আমার ফুটে গেছে, এবার আমি ভেজে রাখা মাছটা দিয়ে দেব। ভেজে রাখা মাছটা দিয়ে আর কটা আমি চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো উপর থেকে। যখন ঝোলটা আরও ভালো করে ফুটে তেল ছাড়বে তখন আমি বন্ধ করব। ঝোলটা আমার ফুটে দেখো পুরো গা মাখা হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে নামিয়ে নেব। আমি একটু গরম মশলা আর একটু ঘি দিয়েছি, এবার আমি বন্ধ করে দেবো। আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে। এবার উপর থেকে আমি একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেবো। এটা আমি আগেই করে রেখেছি, এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। উপর থেকে আমি একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে নিয়েছি। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও বন্ধুরা খুব টেস্টি হবে। তাহলে পুরো ভিডিওটা লাস্ট থেকে ফার্স্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল, স্কিপ করো না, তাহলে অনেক কিছু মিস হয়ে যাবে, ভিডিওটা সেই মতো হবে না। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে জামাই ষষ্ঠীর দুপুরে কিন্তু এমন একটা রুই মাছের বা কাতলা মাছের রেসিপি তোমরা রাখতেই পারো।